দেখেন ফিটিংটা কত চমৎকার আসে কিন্তু।
দেখেন কত সুন্দর ফিনিশিং। এটাও বেগি, যারা ছোট কমন নেয় তাদের জন্য।
হ্যাঁ,
এটা কিন্তু অফারে দিচ্ছি আমি ভাইয়া। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের ভাইয়া।
অফ হোয়াইট কালার যেটা, হ্যাঁ একদম ন্যারো শেপ, একদম চমৎকার প্রোডাক্ট একটা।
হ্যাঁ, ন্যারো শেপ চায় না অনেক ভাইয়ারা। এটা হচ্ছে মোম পলিশ বডি, দেখেন। এই যে স্টিচ কাপড়ের তিনটা কালার আছে এটার।
এগুলো খুব সুন্দর প্রোডাক্ট। এটা তো অনেক সুন্দর একটা প্রিন্ট।
আর হ্যাঁ হ্যাঁ, কালারটাও খুব সুন্দর। এই একটা কালার আছে দেখেন, কোয়ালিটি কত ভালো, স্টিচ হবে এরকম হোয়াইট সুতা কম্বিনেশন, দেখছেন হালকা নিট ডেনিম বডি।
আচ্ছা, ওকে, একদম ওকে। এটা নিট ডেনিম বডি।
যে যেটা নেবেন স্ক্রিনশট দেন ভাইয়া।
আচ্ছা, লাইটের, ও মোবাইল ব্যাগে চমৎকার একটা কালার।
কোয়ালিটি ফুল ফিনিশিংগুলো একটু দেখেন। হ্যাঁ ব্যাগি এটা, হ্যাঁ অনেক সুন্দর কালার ভাইয়া, দেখছেন।
ফর্মালি ইউজ করার জন্য বেস্ট একটা।
হ্যাঁ ফর্মাল প্যান্ট, ফর্মাল গ্যাবার্ডিন। হ্যাঁ এই একটা ইনটেক মাল এগুলো ভাইয়া, বুঝছেন, অনেক সুন্দর ভাইয়া।
ব্ল্যাকটা সুন্দর তো দেখি।
দেখেন কাপড়টা হবে এরকম, ওয়াশটা দেখছেন ভাইয়া, অনেক কালার আছে ভাইয়া।
হ্যাঁ, অনেকগুলি কালার হবে এটা।
এই যে কোয়ালিটি ফুল পকেটটা কিন্তু এরকম বক্স পকেট ভাইয়া, দেখছেন।
আচ্ছা, প্রিমিয়ামের মধ্যে কাঠালি কালার বা মাস্টার্ড কালার।
এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম হাই সুপি কাপড়ের ভাইয়া। এই কালারটা সবাই চায় কিন্তু দিতে পারিনি, এবার আসছে। এটা পরার পর ভাইয়া মন ভরে যাবে, কোয়ালিটিও খুব ভালো হবে। এটা সাইজ হবে তিনটা ভাইয়া, ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে একটা চেক।
হ্যাঁ হ্যাঁ, এই কালারটাও দেখেন, কোয়ালিটিও ভালো এগুলো, নেভি ব্লু কালার।
ওকে দর্শক, যেমনটা বলছিলাম আজকে অনেকদিন পর চলে আসছে আবার আমরা জহির গার্মেন্টসে, যেখানে আসলে আপনারা সম্পূর্ণ এক্সপোর্টের ফ্রেশ অর্ডারের mobile pant, joggers pant, jeans pant সব ধরনের কালেকশনই পাবেন। বিস্তারিত থাকবে সব আজকের এই ভিডিওতে। আর আমার সামনে আছে এই শপের ওনার বড় ভাই, কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের কাছে মূলত কি কি কালেকশনগুলো পাওয়া যাচ্ছে বর্তমানে?
ভাইয়া আমি তো আগে টু কোয়ার্টার বিক্রি করতাম, ওটা তো ক্লোজ করে দিচ্ছি আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচাইছে। আর এখন মোবাইল প্যান্ট এক্সপোর্টের এবং জগার্স, ঠিক আছে, জিন্স, গ্যাবার্ডিন, মানে ফুল আইটেম যা ছেলেদের সব আছে মোটামুটি।
আচ্ছা, সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, এক্সপোর্টের আছে, ফ্রেশ অর্ডার আছে, সব আইটেম আছে।
ওকে, ঠিকানাটা কোন জায়গায়?
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka new super market, new মার্কেটের পাশের মার্কেটটাই, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলায় 316 নাম্বার দোকান, জহির গার্মেন্টস।
ওকে, শুরুতে কোন কালেকশনগুলো দেখবো?
শুরুতে একটা ব্যাগি মোবাইল প্যান্ট আসছে ডেনিমের, অরিজিনাল এক্সপোর্টের।
এটা কি এক্সপোর্টের?
এই দেখেন পার্ক সাইড ভায়ারের, ঠিক আছে।
আচ্ছা,
আর কাপড়টা হবে এরকম স্টিচেবল প্রত্যেকটা।
জাস্ট চমৎকার তো ভাই, যারা ভাইকার আছে বর্তমানে।
হ্যাঁ এটা কিন্তু ভাইয়া খুবই সম্পূর্ণ ডিফারেন্ট, 12টা পকেট ভাইয়া।
আচ্ছা, 12টা পকেট, এত পকেট টাকা রাখবে কোথায় ভাই?
হ্যাঁ হ্যাঁ আমি দেখাচ্ছি আপনাকে, এই দেখেন। হ্যাঁ হ্যাঁ আমি দেখাচ্ছি, 1 2, হ্যাঁ 3 4, এই যে 5 ভাইয়া, ঠিক আছে, 6 7
4, আচ্ছা 5, 7, এই যে 8।
8, হ্যাঁ এবার দেখাইতেছি ভাইয়া, সবে আছে 8 9 10 11 12 পকেট ভাইয়া।
আচ্ছা, কি নাই ভাই এটার মধ্যে? 9, 10, 11। এইটা কিন্তু এখানে ডলে দেওয়া আছে, দেখেন ফিটিংটা কত চমৎকার আসে কিন্তু এটা, না?
হ্যাঁ দেখেন কত সুন্দর ফিনিশিং। হ্যাঁ এটা প্রাইস দিচ্ছি একদম হাতের নাগালে, খুবই রিজনেবল ভাই, মাত্র 600 টাকা এক পিস।
আচ্ছা,
হ্যাঁ 600 টাকা এক্সপোর্টের বেগি প্যান্ট ডেনিমের।
600 টাকার ভিতরে এক্সপোর্টের ব্যাগি প্যান্ট এগুলো, জাস্ট চমৎকার একটা স্টাইলিশ প্যান্ট।
হ্যাঁ আর কাপড়টা হবে এরকম স্টিচ। আর আমাদের যারা প্রোডাক্ট নেবেন অবশ্যই চেক করে নিতে পারবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে।
আচ্ছা,
বেগির মধ্যে যেমন ওইটা সাইজ যেমন ভাইয়া 30 থেকে 38 পর্যন্ত দেওয়া যাবে, 40 পর্যন্ত দেওয়া যাবে এটার সাইজ।
দেওয়া যাবে।
হ্যাঁ আর এই একটা আছে যেমন 30 32, এটাও বেগি, যারা ছোট কমন নেয় তাদের জন্য।
আচ্ছা, হ্যাঁ, তাদের জন্য এগুলো।
হ্যাঁ ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার সুতা একটু, এটা কিন্তু খুবই ট্রেন্ডিং কাপড়, ট্রেন্ডিং।
হ্যাঁ, এটা খুব ভালো চলতেছে।
হ্যাঁ হ্যাঁ চলতেছে। এটা কিন্তু ছোট কমরের প্রাইস ওরকমই, যারা 28 30 32 চায় তাদের জন্য নিতে পারে। অল্প কয়েক পিস আছে, এই দুইটা কালার দেখালাম বেগি। আর বেগি যদি বড় কমরও লাগে, যেমন 34 থেকে এরপরে যদি লাগে যেমন 42 পর্যন্ত সেগুলো দেওয়া যাবে, ঠিক আছে।
বড় সাইজ যেগুলো। আচ্ছা,
আর এক্সপোর্টের মোবাইল প্যান্ট ছোটো গ্রুপগুলো দেখাচ্ছি এক্সপোর্টের।
এক্সপোর্টের মোবাইল।
হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ স্টিচ কাপড় হবে, সাইজ হবে ভাইয়া।
হ্যাঁ, এগুলো খুব চমৎকার চমৎকার প্রোডাক্ট। এগুলো সাইজ তো অ্যাভেলেবেল হয়।
এটা কিন্তু অফারে দিচ্ছি আমি ভাইয়া।
কত করে পড়বে আজকে?
এক পিস যারা নেবেন মাত্র 600 টাকা ভাইয়া। আর যারা 3 পিস নেবে 1500 টাকা দিব। কালারগুলো দেখাচ্ছি আমি।
এক পিস 600, 1500 টাকা।
হ্যাঁ 3 পিস 1500। কালারগুলো একটু দেখেন ভাইয়া।
আচ্ছা, অ্যাশের ভিতরে আছে,
এই একটা আছে আপনার, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের ভাইয়া।
অফ হোয়াইট কালার যেটা,
হ্যাঁ সাইজ হবে আপনার 30 থেকে 36 পর্যন্ত ভাইয়া।
36।
আর এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের ভাই, বুঝছেন।
আচ্ছা,
এই যে দেখেন গার্মেন্টস থেকে লেবেলটা কাটা ভাইয়া, দেখছেন লেবেল কেটে দিচ্ছে।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ এটা ফিতা লাগায় রাখছে ডিসপ্লে দেওয়ার জন্য, মূলত তো ফিতা দেওয়া হয় না, ঠিক আছে। এই দেখেন, আর এটার মধ্যে কিন্তু হোয়াইট কালারটাও আছে, ওটা কিন্তু আসে না, ওটা আসবে।
আচ্ছা,
অ্যাশ কালারটাও দেখাচ্ছি, এই যে অ্যাশ কালার।
অ্যাশের ভিতরে আছে।
হ্যাঁ যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বারে নক দিলে হবে। আর ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে অবশ্যই। ঢাকার ভিতরে, শুধু সাইজটা হ্যাঁ হ্যাঁ ঢাকার ভিতরে যেমন 80 টাকা দিলে হবে, ঢাকা সিটির বাইরে 150 টাকা দিলে হবে।
ঠিকানাটা লিখে অর্ডার করে দেবেন।
এই একটা আছে অলিভ কালার, ন্যারো শেপ চায় না অনেক ভাইয়ারা।
হ্যাঁ, একদম ন্যারো শেপ যেটা।
হ্যাঁ কাপড়টাও দেখেন কতটা স্টিচ ডেনিম বডি এটা, ঠিক আছে।
আচ্ছা,
এটার মধ্যে কালার হবে ব্ল্যাক, নেভি ব্লু আর অলিভ, তিনটা কালার আছে।
নেভি ব্লু যেটা, অলিভ।
নেভি ব্লুটাও দেখাচ্ছি, আর ব্ল্যাকটা আসে না, ওটা আসবে, ওটা যারা অর্ডার করবেন আমরা এনে দিব না, সমস্যা নেই, ওটা আছে।
ওকে, হ্যাঁ, এগুলা কেমন পড়বে?
এটা ওই 600 টাকায়, তিনটা 1500 অফার প্রাইস।
600, 600 টাকা পড়বে, 1500 টাকা।
হ্যাঁ 3 পিস যারা নেবেন 1500 টাকা। এই একটা আছে অলিভ কালারের।
আচ্ছা, অলিভ।
হ্যাঁ এগুলো যে যেটা নেবেন এক একটা কিন্তু এক এক বায়ারের মাল, ঠিক আছে। আপনার শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন যে ভাই এই মালটা দেন।
হ্যাঁ,
এগুলো কিন্তু ফিতা হবে না, জাস্ট ফিতা দিচ্ছে আমরা ডিসপ্লে দেওয়ার জন্য, ঠিক আছে।
শু যেটা।
হ্যাঁ এটা শো, মূলত এটা বেল সিস্টেমের ভাইয়া।
আচ্ছা,
আর একটা প্যান্ট আসছে এই যে নেভি ব্লু কালারের।
নেভি ব্লু কালার, একদম চমৎকার প্রোডাক্ট একটা।
এটা হচ্ছে মোম পলিশ বডি, দেখেন। দেখেন বডিগুলো ভালো।
তো এগুলো পড়বে কত বললেন?
600 টাকাই ভাই, এক পিস 600, তিনটা 1500 ভাইয়া।
600 টাকা পড়বে, 1500 টাকা পড়বে।
2 পিস যারা নেবেন মাত্র 1100 টাকা ভাই। একটা কালার আছে, হ্যাঁ গ্লসি বডি দেখেন।
এটা হচ্ছে গ্লসি বডি।
আর কাপড়গুলো ধরেন দেখেন মন দিয়ে একদম, হ্যাঁ মোম পলিশ আর একদম স্টিচেবল ভাইয়া, হাতে নেওয়ার পর মন ভরে যাবে ভাই, বুঝছেন।
হ্যাঁ, মোম পলিশের মতো একদম। ওকে,
আর মোবাইল পে এগুলো চুরি ছাড়াই দেখালাম এক্সপোর্টের।
আচ্ছা,
এক্সপোর্টের আরও কিছু আছে জগার্স ভাইয়া,
জগার্স।
এই যে এমএনএস বায়ারের।
হ্যাঁ, নিচে যেটা জগার্স করা, এগুলো খুব সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ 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 এই যে স্টিচ কাপড়ের তিনটা কালার আছে এটার।
আচ্ছা আচ্ছা, এক্সপোর্টের।
ব্যাক সাইডটা হবে এরকম, অরিজিনাল এক্সপোর্টের ভাই। হ্যাঁ এটার মধ্যে কালারে একটা আছে ব্লু, এটা 600 টাকা করেই।
এগুলা কেমন প্রাইস পড়বে? এটা তো অনেক সুন্দর একটা প্যান্ট, দেখি তো একটু।
আর হ্যাঁ হ্যাঁ কালারটাও খুব সুন্দর। এখানে দেখেন সাইডে কিন্তু আমার ভাই মোটা লেস দেওয়া আছে, দেখছেন ম্যাচিং কাপড় দিয়ে।
লেস দেওয়া আছে। আচ্ছা, ব্যাক সাইডটা এরকম।
এটা ব্যাক সাইডটা হবে এরকম, প্রাইস পড়বে এক পিস 600, তিনটা 1500 টাকা ভাই। এটার আরও একটা কালার আছে, এই যে হুম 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 এই একটা কালার আছে দেখেন, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
হ্যাঁ, এই প্রোডাক্টটাও সুন্দর। আচ্ছা, এক পিস 600, তিনটা
হ্যাঁ তিনটা আপনার 1500 টাকা ভাই। এটা সাইজ হবে যেমন 28 থেকে 34 35 পর্যন্ত দেওয়া যাবে, ঠিক আছে ভাই।
1500 টাকা পড়বে। ওকে, এগুলো হচ্ছে ডেনিমের ভিতরে, যারা মোবাইল জগার্স নিতে চায়।
এক্সপোর্টেরই ডেনিমের। হ্যাঁ হ্যাঁ দেখেন ভাইয়া জগার্সের মধ্যে দেখেন কোয়ালিটি কত ভালো, স্টিচ হবে এরকম এরকম স্টিচ।
ওকে, একদম।
এটার পকেটটা হবে এরকম ব্যাক সাইড, আর সাইডের পকেটটা হবে এরকম বক্স পকেট ভাইয়া।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ এখানে স্ন্যাপ বাটন দেওয়া আছে, দেখছেন।
বক্স পকেটের ভিতরে সম্পূর্ণ।
হ্যাঁ এটা কালার হবে তিনটা, প্রাইস পড়বে এক পিস 600, তিনটা 1500 টাকা ভাইয়া।
তিনটা, একটা 600, তিনটা 1500।
হ্যাঁ তিনটা 1500। এই যে কালারগুলো দেখে তিনটা কালার, এটা একটু ডিপ,
হ্যাঁ, ডিপের ভিতরে যারা নিতে
সাইজ হবে যেমন 32 থেকে 40 পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে ভাই?
আচ্ছা,
30 যারা তারাও পড়তে পারবেন, ফিতা দিয়ে বেঁধে পড়তে হবে একটু, ঠিক আছে ভাই?
ওকে,
32 থেকে 40 পর্যন্ত পড়তে পারবেন।
40 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, 3 পিস 1500, 1 পিস 600 ভাইয়া, তিনটা কালার।
600 টাকা।
ডেনিমের মধ্যে আরও একটা আসছে দেখাই, সেটাও দেখাচ্ছি,
আচ্ছা, এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে। এগুলো সব এক্সপোর্টেড, নিট ডেনিম বডি।
একদম লাইট। এটা হচ্ছে নিট ডেনিমের ভাইয়া। কাপড়টা দেখেন, প্রত্যেকটা কাপড় স্টিচ হবে, এটা একটু মোটা কাপড়, এই দেখেন, এই যে ব্যাক সাইডটা হবে এরকম, পকেটটা হবে এরকম বক্স পকেট ভাইয়া, দেখেন।
খুব চমৎকার। আচ্ছা, অনেক সুন্দর একটা প্রোডাক্ট,
এটা আবার এরকম চরচরি, ঠিক আছে, পকেটের মধ্যে।
সম্পূর্ণ বক্স পকেট। হ্যাঁ,
এটা কালার আছে 3-4টা কালার। এটার এই যে হ্যাঁ 600 করে, তিনটা রাখবো 1500 টাকা ভাই।
এগুলো সব 600 করে,
এই একটা আছে ব্ল্যাকের মধ্যে হোয়াইট সুতা কম্বিনেশন, দেখছেন, হালকা ভাল লাগে, এগুলো এখন চলতেছে, খুবই ট্রেন্ডিং ভাই, বুঝছেন।
তিনটা 1500 টাকা ব্ল্যাকের ভিতরে। ওকে, একদম।
আর কাপড়টা হবে এরকম নিট ডেনিম কাপড়ের। হ্যাঁ, লেবেলটা কেটে দিছে গার্মেন্টস থেকে, অবশ্য লেবেল নাই মালের, কারণ লেবেল সহ গার্মেন্টসের থেকে মাল আসে না, খুব কম আসে ভাইয়া।
আচ্ছা, ওকে, এই যে আরেকটা, এটা NEET denim body,
এটার মধ্যে কালার আছে, এই একটা আছে ব্লু NEET denim body, হ্যাঁ জগার সিস্টেম আছে, অনেক সুন্দর ভাই, দেখেন কাপড়ও ভালো, পরলেও ভালো লাগবে।
নিচে জগার্স করা আছে। আসলে এই ওয়াশগুলো খুব সুন্দর, কেমন? 600 টাকার মধ্যে এক্সপোর্টের একটা মোবাইল জগার্স পাচ্ছেন।
হ্যাঁ, এক্সপোর্টের ভাই এত কমে কেউ দিতে পারবো না ভাই, কাপড় কোয়ালিটি দেখে নিতে পারবেন। এই একটা আছে, হুম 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 একটা অ্যাশ, আর একটা আছে লাইট, এই যে লাইট কালারটাও দেখাচ্ছি, এটারই লাইট কালারটা,
অ্যাশের ভিতরে আছে। আচ্ছা, ওকে, হ্যাঁ, লাইট ওয়াশের মধ্যে হবে।
একদম লাইট, দেখছেন। যে যেটা নেবেন স্ক্রিনশট দেন ভাইয়া, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যে না স্ক্রিন দেওয়া নাম্বারে, অন্য কোনো নাম্বারে কেউ কল দিয়ে কিংবা টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিয়ে কেউ প্রতারিত হবেন না, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আরও কিছু দেখাচ্ছি আপনার মোবাইল প্যান্টের মধ্যেই,
আচ্ছা, মানে আপনাদের কাছে mobile pant, joggers, cargo pant এইগুলোর কালেকশনই বেশি, সবই পাবে এখানে,
এই একটা মোবাইল প্যান্ট বেল্ট সহ। mobile প্যান্টের যত কালেকশন ভাই ইনশাল্লাহ আশা করি এদিকে থাকবে। হ্যাঁ, আর যারা শপে আসতে চান অবশ্যই আমাদের ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট ৩য় তলায় 316 নম্বর দোকান, জহির গার্মেন্টস। ভাই দেখেন বেল্ট সহ দিয়ে দিচ্ছি।
একদম বেল্ট সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেল্ট সহ ভাইয়া। এটা কিন্তু আগের ভিডিওতে ছিল 700 ভাইয়া, এখন 50 টাকা অনার করে দিলাম আপনার ভিডিও।
ওকে,
হ্যাঁ, 650 করে, 650 টাকা।
650 আজকের জন্য 650 করে।
কাপড়টা হবে এরকম স্টিচ, সাইজ হবে 30 থেকে 36, ঠিক আছে।
ওকে,
এটার মধ্যে কালার হবে এই যে একটা কালার, ঠিক আছে, অল্প কিছু আছে এই কালারটা, হ্যাঁ অল্প কিছু আছে একটা,
হ্যাঁ, আচ্ছা, এই কালারটা সুন্দর, অ্যাশের ভিতরে আছে, অ্যাশ কালার।
এই একটা আছে,
আচ্ছা,
ঠিক আছে। আর এটা জগাসটা আসছে জিএসটার বাইরের, বুঝছেন।
জি স্টার বায়ার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফ্রেশ অর্ডারের, এক্সপোর্ট না এটা, কিন্তু কাপড় কোয়ালিটিগুলো একটু দেখেন ভাই, সামনে না দেখেন আপনার ভিউয়ার্স, এখানে মেটালের একটা জিএসটার লোগো থাকবে।
আচ্ছা, ফ্রেশ অর্ডারের প্রোডাক্ট। রেগুলার পরার জন্য বেস্ট প্রোডাক্ট।
হ্যাঁ রেগুলার, এটা 30 থেকে 36 পর্যন্ত সাইজ হবে, এবং চেন আছে এদিকে, ঠিক আছে।
ওকে, একদম।
চেনগুলো কতটা প্রিমিয়াম আমি দেখাচ্ছি আপনাকে, প্রত্যেকটা এটা কালার আছে অনেকগুলো ভাইয়া, এই দেখেন কালার। এগুলোর প্রাইস পড়বে কিন্তু, এইটার প্রাইস একটু কম আছে ভাইয়া, এক পিস 600, 3 পিস অফার প্রাইস 1500 টাকা ভাইয়া।
ওকে, এক পিস 600, তিনটা 1500।
হ্যাঁ, তিনটা 1500 দিলাম, ঠিক আছে।
আচ্ছা,
কারণ আমরা সবথেকে কমে দেওয়ার চেষ্টা করি, ভালো প্রোডাক্টটা সবার হাতে দিতে দেওয়ার চেষ্টা।
অ্যাশের ভিতরে আছে, অ্যাশ কালার, লাইট অ্যাশ।
এই যে দেখেন খুব কোয়ালিটি ফুল, ফিনিশিংগুলো একটু দেখেন, একদম কোয়ালিটি ফুল মাল ভাইয়া।
আচ্ছা, এক পিস 600, তিনটা 1500।
হ্যাঁ, তিনটা 1500, সাইজ 30 থেকে 36 পর্যন্ত দেওয়া যাবে।
এগুলো সাইজ দিতে পারবেন কয়টা?
যাদের কমর 28 তারা 30টা পড়তে পারবেন, ঠিক আছে, কারণ এটা ফিতা দেওয়া আছে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, আচ্ছা, বিস্কিট কালার।
এই একটা কালার আছে বিস্কিট, তারপর আছে অলিভ কালার, এগুলো যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
অলিভের তো প্রচুর চাহিদা।
8 পিসের বান্ডিল থাকে, 30 দুইটা, 32 দুইটা, 34 দুইটা, 36 দুইটা।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, হোলসেলই নিতে পারেন, মূলত হোলসেল করি আমরা, ঠিক আছে।
মানে চাইলে হোলসেলও নিতে পারবে। আচ্ছা,
তারপর যারা খুচরা নেবেন সেক্ষেত্রেও আমরা 3 পিসের 3 পিসের করে অফার করে দিচ্ছি, যাতে সবাই নিতে পারে।
ব্ল্যাকের ভিতরে এটা।
হ্যাঁ, ব্ল্যাক এটা।
ওকে,
মোবাইল প্যান্টের আরও কিছু দেখাচ্ছি ভাইয়া, যারা বড় কমর তাদের জন্য।
মানে ওভারসাইজ যারা খোঁজে।
হ্যাঁ হ্যাঁ, বেগি, ওভার বেগি যারা চায় না, এই দেখেন।
হ্যাঁ, ও মোবাইল ব্যাগে।
হ্যাঁ, বেগি এটা
আচ্ছা, এগুলোর মধ্যে কি ছোট সাইজ হয় না? সেম কাপড়ের
সেম কাপড়, ছোট নাই ভাইয়া, ছোট যেগুলো ব্যাগি আছে ওগুলো আগে দেখাই দিচ্ছি।
ছোট হয় না? আচ্ছা,
এটা সাইজ হবে আপনার 34-এর পরের থেকে 40 পর্যন্ত।
হ্যাঁ, ওকে,
কালার হবে তিনটা, অফ হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার।
Black colour. আচ্ছা, এই প্যান্টটা অনেক সুন্দর।
এই দেখেন ব্ল্যাক, ঠিক আছে।
ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ, এই একটা কালার আছে, অলিভ কালার ভাইয়া।
আচ্ছা, অলিভের ভিতরে খুব চমৎকার একটা কালার।
হ্যাঁ, অনেক সুন্দর কালার ভাইয়া, দেখছেন।
আচ্ছা, অনেক সুন্দর।
প্রাইস পড়বে 600 টাকাই ভাইয়া, বেশি দাম রাখতেছি না।
600 টাকা।
এই একটা আছে দেখেন অলিভের মধ্যে, এই ডিপ অলিভ, দেখছেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আছে অল্প কিছু ভাইয়া, 600ই রাখবো।
এগুলো কত করে? 600 টাকা করে।
বেশি রাখে লাভ নেই ভাইয়া। এই একটা আছে গ্যাবারিন প্যান্ট, দুইটা কালার, দেখছেন, এক্সপোর্টের গ্যাবারিন ভাইয়া।
গ্যাবার্ডিন প্যান্ট। আচ্ছা, এগুলো কিন্তু ফর্মালি ইউজ করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ, ফর্মাল প্যান্ট, ফর্মাল গ্যাবারিন, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের ভাই। দেখেন লেবেল কাটা, ভিতরে ফিনিশিংটা একটু দেখায় দেন ভাইয়ারদের।
আচ্ছা,
আর এই যে এখানে বাটন সিস্টেমের, হ্যাঁ দুইটা কালার আসছে।
হ্যাঁ,
এটা সাইজ হবে যেমন 32 থেকে 40 পর্যন্ত। এই যে একটা কালার আর ওই একটা কালার, হ্যাঁ কালো আর এটা দুইটা কালার।
32 থেকে 40।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ এটা লেবেল সহ আসছে ভাইয়া।
আচ্ছা, এই কালারটা সুন্দর।
এই দেখেন
ওকে, এই কালারটা সুন্দর আছে।
ব্যাক সাইডটা হবে এরকম, স্টিচ হবে কিন্তু প্রতিটা কাপড়। 600 করে ভাই এটা।
আচ্ছা, 600 করে,
হ্যাঁ, দুইটা যারা নেবেন গ্যাবারিন, এখান থেকে দুইটা 1100 টাকা রাখবো ভাই, জান অনার করে দিলাম ভাইয়া।
1100 টাকা পড়বে। ওকে,
আচ্ছা, ডেনিমের কিছু প্যান্ট দেখাচ্ছি এক্সপোর্টের।
ডেনিম।
এই দেখেন, এই একটা ইনটেক মাল এগুলো ভাইয়া, বুঝছেন। যারা র কালার চান একদম ব্লু, হ্যাঁ তাদের জন্য কাপড়টা হবে এরকম স্টিচ ভাইয়া।
ডেনিমের ভিতরে র কালার। ওকে,
হ্যাঁ, প্রাইস পড়বে এক পিস 600 ভাইয়া।
এক পিস 600।
হ্যাঁ, তিনটা 1500 টাকা রাখবো ভাইয়া।
আচ্ছা, এক্সপোর্টের, এগুলো এক্সপোর্টের ডেনিম।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কালার আছে ব্ল্যাক, ঠিক আছে।
এই হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে। ব্ল্যাকটা সুন্দর তো দেখি।
অনেক সুন্দর ভাইয়া, দেখেন কাপড়টা ধরে দেখেন ভাই, খুবই সফট কাপড় এবং রাবার স্টিচের ভাইয়া, বুঝছেন।
আচ্ছা, স্টিচ,
এটার মধ্যে আরো একটা কালার আছে, এই যে অ্যাশ কালার।
এক পিস 600।
এক পিস 600, তিনটা 1500 ভাইয়া।
এটার ব্যাক সাইডটা দেখি।
এই যে ব্যাক সাইডটা হবে এরকম।
হ্যাঁ, ওকে।
তারপর ডেনিমের আরো একটা আছে, ওটা সাইজ যেমন ভাইয়া 32 থেকে 40 পর্যন্ত। হ্যাঁ, এই একটা আছে ডেনিমের, দেখছেন,
আচ্ছা, এই যে কেমন, এগুলো এক পিস 600, তিনটা নিলে
এক পিস 600, তিনটা নিলে 1500 যান।
1500।
হ্যাঁ, এই একটা আছে।
আচ্ছা, এই ওয়াশটা তো দারুণ একটা ওয়াশ।
এটা হচ্ছে আপনার যারা বড় কোমর যেমন 38 36 তাদের জন্য নিট ডেনিম কাপড়ের ভাইয়া, স্টিচ হবে।
হ্যাঁ, ওই ধরনের কমরগুলো নিতে পারে। আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা স্টিচ।
স্টিচের মধ্যে।
এই একটা প্যান্ট আছে নিট ডেনিমের, এটা সাইজ হবে, হ্যাঁ এটা সাইজ হবে 34 থেকে 40 42 পর্যন্ত।
সম্পূর্ণ নিট ডেনিম। ওকে,
কাপড়টা হবে এরকম। ওয়াশটা দেখছেন ভাইয়া, অনেক সুন্দর একটা ওয়াশ।
হ্যাঁ, সম্পূর্ণ নিট ডেনিম বডি।
এবং এটা ভিতরে কাপড়টাও দেখেন, এটা কিন্তু লিভারজি বায়ারের, ঠিক আছে?
আচ্ছা,
এই যে ট্যাগ দেওয়া আছে কেয়ার লেভেল লিভারজির, এটা ট্যাগ সহ আসে।
ওকে, এক্সপোর্টেড
হ্যাঁ, এই যে রিপিট বাটন বটম সব সহ আছে ভাইয়া।
সব কিছু।
এটা প্রাইস পড়বে 600 টাকাই।
দাম পড়বে 600।
হ্যাঁ, তারপরে এবার দেখাবো আমি জগার্সের কালেকশনগুলো।
আচ্ছা, রেগুলার ইউজের জন্য যারা জগার্স নিতে চায়,
হ্যাঁ, রেগুলার ইউজের যে জগার্সগুলো আছে সেগুলো আগে দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখেন ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, রাফ ইউজ করতে পারবেন এরকম স্টিচ কাপড়ের।
ওকে, রেগুলার পরার জন্য যারা জগার্স, হ্যাঁ, স্টিচ হবে সম্পূর্ণ।
দেখছেন কালারগুলো, কাপড় কম্বিনেশন কত ভালো ভাইয়া।
যারা খেলাধুলা করে রেগুলার পরার জন্য এই ধরনের প্রোডাক্টগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক কোয়ালিটি ফুল ভাই। দেখছেন সাইডে বাটন দেওয়া আছে, হ্যাঁ শো বাটন এগুলো।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে কালার হবে অনেকগুলো ভাই। এই দেখেন, এই একটা কালার আছে,
আচ্ছা, হ্যাঁ, অনেকগুলি কালার হবে এটা।
অনেক কালার আছে ভাই, এই যে দেখছেন।
ওকে,
আর কাপড় হবে স্টিচ।
এগুলো পড়বে কত?
এটা পড়বে 1 পিস 500, 2 পিস 900, 3 পিস 1300 টাকা ভাইয়া।
3 পিস 1300 টাকা।
হ্যাঁ, 3 পিস 1300 ভাইয়া। এগুলো সব এরকম প্রাইজের মধ্যেই পড়বে ভাইয়া, বুঝছেন?
আচ্ছা,
3 পিস যারা নেবেন 1300। এটার মধ্যে কালার আছে, বাটন ছাড়া হবে এগুলো। এটা দেখেন, হ্যাঁ অলিভ, এই একটা কালার।
হ্যাঁ, অলিভের ভিতরে। এগুলো রেগুলার পরার জন্য মূলত।
হ্যাঁ, অনেক কোয়ালিটি ফুল। পকেটটা কিন্তু এরকম বক্স পকেট ভাইয়া, দেখছেন?
আচ্ছা,
আর কাপড়টা হবে অনেক ফ্লেক্সিবল, এখানে চামড়া দিয়ে করা আছে দেখেন, যাতে না ছিঁড়ে এই জায়গাটা।
ফ্লেক্সিবল। আর এগুলো মূলত রেগুলার পরার জন্যই সবাই নেয়।
হ্যাঁ, ফিনিশিংও খুব ভালো ভাইয়া।
ওকে,
কালারগুলো দেখেন, একটা আছে ব্ল্যাক।
ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা,
এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম হাইসুপি কাপড়ের ভাইয়া।
প্রিমিয়ামের মধ্যে
এই একটা কালার আছে দেখছেন, কাঠালি কালার। এই কালারটা সবাই চায় কিন্তু দিতে পারিনি, এবার আসছে।
কাঠালি কালার বা মাস্টার্ড কালার। আচ্ছা,
অনলি 25 পিস আসছে এই কালারটা।
দাম পড়বে
দাম 1 পিস 500, এখান থেকে 3 পিস যারা নেবেন 1300 টাকা ভাইয়া।
1300 টাকা।
অ্যাশ কালার, সুরমা।
আচ্ছা, সুরমা অ্যাশ কালার।
হ্যাঁ দেখছেন, প্রত্যেকটা কালারই সুন্দর।
ওকে,
আর যারা ট্রাউজার, অনেকে তো ট্রাউজারের ভক্ত ভাইয়া, ঠিক আছে, জগার্স ট্রাউজার এগুলো পরার পর ভাইয়া মন ভরে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল ভাই, অনেক আরামদায়ক।
রেগুলার পরার জন্য বেস্ট, একদম আরামদায়ক প্রোডাক্ট,
এটা গরম শীত 12 মাস পরতে পারবো ভাইয়া, ঠিক আছে।
12 মাসই পরা যায়।
আর একটা জগার্স দেখাচ্ছি ভাইয়া,
আচ্ছা, এটা আবার আরেকটা কোয়ালিটি।
এটা আরেক, হ্যাঁ এটা আরেকটা কোয়ালিটি হাইসুবি কাপড়। এই দেখেন, যারা পাঞ্জাবি টাঞ্জাবি পরে তাদের জন্য ভাই, বুঝছেন?
হ্যাঁ, স্টিচের মধ্যে হবে।
এখানে দেখেন, হ্যাঁ মোটা চামড়া দিয়ে করা আছে।
আচ্ছা,
এখানে পকেটটা হবে বক্স পকেট। এই জিনিসটাও কতটা ফিনিশিং দেখেন, এটা কতটা এই যে প্রিমিয়াম দেখছেন।
হ্যাঁ, একদম। আচ্ছা,
এই পকেটের উপরেও একটা বক্সের লেদার দেওয়া থাকবে দেখছেন।
ওকে,
আর কোয়ালিটিও খুব ভালো হবে। এটা সাইজ হবে তিনটা ভাইয়া, XL, XXL, 3XL, মানে 30 থেকে 38 যাদের কম তারাও ইউজ করতে পারবে।
তিনটা।
হ্যাঁ, এটার কালারগুলো দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা, অলিভ কালার ইয়া আছে, নেভি ব্লু কালার।
হ্যাঁ, নেভি ব্লু কালার আছে, নেভি ব্লু।
এগুলো কত করে পড়বে?
এটা ওই রেটই রাখবো জান, 1 পিস 500, 2 পিস 900, 3 পিস 1300 টাকা ভাইয়া।
1 পিস 500, 2 পিস 900, 3 পিস 1300।
হ্যাঁ, এই যে কালারগুলো দেখেন, দেখছেন কতটা স্টিচেবল কাপড়।
হ্যাঁ, মিষ্টি কালার।
কাপড় দেখলেই মন ভরে যাবে কাস্টমার।
ওকে, কালার আছে অনেক।
এই যে কালারগুলো দেখেন, অনেক কালার, অনেক কালারের শেষ নেই ভাইয়া।
এই কালারটা ইউনিক একটা কালার, অনেক কালার। সাইজ তো দেওয়া যাবে নাকি?
সাইজ দেওয়া যাবে ভাইয়া, সাইজ নিয়ে টেনশন করার কিছু নেই। এই আছে কালো ভাইয়া, দেখছেন অনেক কালার।
কালোর ভিতরে
এগুলোর মধ্যে কিন্তু এই যে একটা কালার আছে অ্যাশ কালার, খাকি কালার আছে,
অ্যাশ আছে, খাকি কালার।
তারপর আছে আপনার চেকের মধ্যেও আছে।
সেম প্রোডাক্টই চেকের মধ্যে হবে।
হ্যাঁ, চেকের মধ্যেও দেওয়া যাবে। এগুলো কিন্তু কাপড় কিন্তু কোনোটা থেকে কোনোটা কম না, কাপড় কিন্তু হাই সুপি কাপড়, দেখছেন কত স্টিচেবল ভাই।
ওকে, দাম পড়বে এক পিস কত?
500। হ্যাঁ, 2 পিস 900, 3 পিস 1300 ভাইয়া।
500, দুই পিস 900, 1300 টাকা। এটা হচ্ছে চেকের ভিতরে।
স্ট্রাইপ, ছোট স্ট্রাইপের মধ্যে এটা খুবই কোয়ালিটিফুল ভাইয়া।
ওকে,
হ্যাঁ,
এই যে এক পিস পড়বে 500।
এই দেখেন 500, 2 পিস শেষ করতে পারবো না। এই দেখেন, যারা যা নিবেন স্ক্রিনশট দেন, পুরোটা দেখা মনে পড়ে, ঠিক আছে।
অনেক অনেক কালার। ওকে,
এই যে আরো কালার আছে,
হ্যাঁ, অনেক অনেক কালার। আচ্ছা
প্রচুর কালার। এই একটা চেক আছে ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে একটা চেক।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু কাপড়ও খুব ভালো, ফিনিশিংটাও খুব জোস একটা ফিনিশিং ভাইয়া, বুঝছেন।
এক পিস 500, দুই পিস 900, 1300 টাকা।
হ্যাঁ, 3 পিস 1300। এই একটা আছে চেক লাইট, ঠিক আছে।
ওকে,
আর একটু দামির মধ্যে যারা নেন,
না আর একটু ভালোর মধ্যে যারা নিতে চায়।
হ্যাঁ দামির মধ্যে দেখাচ্ছি সেটাও। এটা হচ্ছে আপনার ডুপি কাপড়ের। হ্যাঁ হ্যাঁ, ডুপি কাপড়ের হবে।
আচ্ছা, ডুপি কাপড়।
এখানে ফিনিশিংটা দেখেন, একদম এমব্রয়ডারি করা আছে অ্যাডিডাসে, ঠিক আছে।
আচ্ছা, জিনিসটা দেখতেও সুন্দর।
হ্যাঁ, এখানেও কিন্তু ফিতাগুলোও কিন্তু খুব প্রিমিয়াম এবং এখানে ফিনিশিংটাও দিচ্ছে খুব ভালো।
আচ্ছা
এটা সাইজ হবে এল এক্সেল, আপনার ডাবল এক্সেল, তিনটা সাইজের। প্রাইস পড়বে ভাইয়া, এগুলো কিন্তু কোয়ালিটিফুল মাল, ডুপি কাপড় ভাই, এটা কিন্তু ববলিন উঠবে না, দেখেন ভিতরে দানা দানা কাপড়, অনেক দিন পরতে পারবো ভাই।
আচ্ছা, মোটামুটি অনেকদিন পরা যাবে।
এটার প্রাইস পড়বে 1 পিস 600, 3 পিস 1700 টাকা ভাইয়া।
এক পিস 600, তিন পিস 1700, দুই পিস নিলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু 2 পিস নিলে ভাইয়া 1200 টাকা।
1200 পড়বে। এই কালারটাও সুন্দর।
এই কালারটাও দেখেন, কোয়ালিটিও ভালো, এগুলো একটু রেট বেশি ভাইয়া, বুঝছেন।
আচ্ছা,
এগুলো যারা নেবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলেই হবে, স্ক্রিনশট দিয়ে।
এগুলোর কি সাইজ হয় কয়টা?
সাইজ হবে ভাই 36 38 পর্যন্ত পড়তে পারবে, 36 পর্যন্ত পড়তে পারবে মিনিমাম।
36, 38। আর ছোটোর মধ্যে? ছোটোর মধ্যে 28, 30।
ছোটোর মধ্যে 28 30। এই দেখেন কালারগুলো, আরও কালার আছে, এটা জলপাই কালার হয়, সেটাও দেখা মনে আপাতত আসে নাই, আপাতত 4টা কালার আসছে।
আচ্ছা, কালারগুলো সুন্দর।
আর এটার মধ্যে একটা আছে ডফ,
আচ্ছা,
নেভি ব্লু কালার,
ওকে,
ডফ লেখা। হ্যাঁ, এটা আছে অল্প কয় পিস, এটার মধ্যে অ্যাশ কালারটাও আছে, সেটাও দেখা মনে হয়, ঠিক আছে।
ডপের ভিতরে। আচ্ছা।